ছাদ বাগানে যে কোনো গাছ লাগানোর আগে অবশ্যই মাটিটাকে পনেরো থেকে বিশ দিন আগে প্রস্তুত করে রাখবেন। আর কিভাবে ফুল গাছ, ফল গাছ এবং সবজি গাছের জন্য মাটি প্রস্তুত করতে হবে সেটা কিন্তু আমি আমার একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দিয়ে দেবো এবং কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। এখন কথা হচ্ছে, আপনারা যখন নার্সারি থেকে কোনো গাছ কিনে নিয়ে আসবেন, সেই গাছটাকে অবশ্যই আগে চার থেকে পাঁচ দিন ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন, তারপরে সেই গাছটাকে লাগাবেন। আজকে আমি লাগাবো ক্যাপসিকাম গাছ। আর ক্যাপসিকাম গাছটাকে আমি চার পাঁচ দিন আগে নার্সারি থেকে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। এখন এই যে ব্যাগের মধ্যে নার্সারিতে লাগানো, সেই ব্যাগটাকে আমাদের কেটে ভালো মতো এটাকে বের করে নিতে হবে। চারাটা বের করার ব্যাপারে অবশ্যই সাবধান থাকবেন যে এর যে মাটিটা রয়েছে গোড়ায়, সেই মাটিটা যেন ভেঙে না যায়। এখন ধীরে ধীরে এই যে শক্ত মাটিটার মধ্যে চারাটা থাকে, সেটা চারপাশ থেকে যতটুকু সম্ভব মাটি ফেলে দিতে হবে। তারপরে গাছটাকে টবের মাঝখানে লাগিয়ে ভালো মাটি দিয়ে সেটাকে চেপে ঢেকে দিতে হবে। এখন ছায়াযুক্ত স্থানে এটা রেখে দেওয়ার পরে তারপরে আপনারা এটা রোদে রাখবেন, তাহলেই দেখবেন যে গাছটা অনেক সুন্দর হবে।